মালয়েশিয়া কি পরিমাণ গাড়ি বাহিরে থাকে আপনাদের কাছে আমি দেখাই, তো চলেন। মানে আমার পিছনে যে গাড়িগুলো দেখতেছেন, মানে এই গাড়িগুলো রাইতে দিনে চব্বিশ ঘন্টা এখানে থাকবে। মানে যখন অফিস টাইম হবে কিংবা সকালে, তো সকালে এই গাড়িগুলো নিয়ে যাবে। মানে এক একটা গাড়ি দেখেন মানে কীরকম দামি দামি গাড়ি, হয়তো লোগোগুলো দেখলে বুঝতে পারবেন যে এই লোগো দেখলেই বোঝা যায় আসলে গাড়িগুলো কীরকম দামি। আর আমাদের বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে কি, মানে কেউ যদি একটা গাড়ি কিনে, সেই গাড়িটা কিন্তু মানে ধুয়ে মুইসে মনে হয় যে মানে পালংয়ে উড়ায় রাখে। আর রাখবে না কিসের জন্য, রাখতে হবে। বাংলাদেশে মনে করেন গাড়ি দিয়ে রুড়ে গাড়ি রাখে, চুরি করে পার্স নিয়ে যাবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত ধরে নেন। যদি আপনাদেরকে আরও যদি আমি দেখাই, মানে এদিক দিয়ে দেখেন মানে সব কিছু কিন্তু গাড়ি সাজানো এদিকে, মানে কারো জিনিস কেউ ধরবে না, কারো জিনিস কেউ ধরবে না এই দেশে। আর এটা হচ্ছে আমার বাসার এরিয়া, তো বাসার এরিয়ার ভিতরে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এজন্যই যে মালয়েশিয়া আর বাংলাদেশের ভিতরে তফাৎ এতটুকুই যে কারো জিনিস এই দেশে কেউ ধরে না। আমার পিছনে এক ভাই যেতেছে, সেটা হচ্ছে বাঙালি ভাই। আর আমি যেই বাসাটার ভিতরে থাকি হচ্ছে এই বাসাটার ভিতরে চারতলায় থাকি, এটা চারতলার মধ্যে থাকি। আর রাস্তাঘাটগুলো যদি দেখেন, এই যে দেখেন রাস্তাঘাটের মানে রাস্তা মানে কোনো ময়লা নাই, একদম পরিষ্কার। আর বাংলাদেশে আপনার হচ্ছে গা রাস্তাঘাটে কিন্তু ময়লার অভাব নাই, এত পরিমাণ ধুলো ময়লা। আর মানে মালয়েশিয়া একটা জিনিস ভালো লাগে আরো, আপনার ডাস্টবিন যে এখানে দেখেন, এখানে ডাস্টবিন রাখা আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ময়লাগুলো এখানে এনে রাখতে হয়। আর বাংলাদেশে মনে করেন যে কোনো জায়গায় মানে মিল্লা দেওয়া ফালাইয়া দেয়, আর এই দেশে কিন্তু যে কোনো জায়গায় আপনি চাইলে মিল্লা দেওয়া ফালাইয়া দিতে পারবেন না। আপনার কাছে ময়লাটা পকেটে রেখে যেখানে ডাস্টবিন আছে সেই ডাস্টবিনে রাখতে হবে। আর এই যে বাসাটা দেখতেছেন, এটার চারতলায় আমি থাকি, এটা চারতলা আমার বাসা। তো চলেন আপনাদেরকে দেখাই। আবার বাসার পিছনে সাইডগুলো যদি দেখে দেখেন, এই যে এরকম খোলামেলা মাঠ থাকে, তো বিকাল হইলে মনে করেন এইসব জায়গাগুলোর মধ্যে পোলাপানে খেলাধুলা করে। খেলাধুলা করার জন্য মনে করেন খুব সুন্দর একটা জায়গা রাখছে এবং পরিবেশ রাখছে, একদম নিরিবিলি। ওই যে ওই সাইডে পোলাপানে খেলতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওইখানে খেলতেছে। আর আমি বাসায় যাইতেছি এখন, আমার এখানে অন্ধকার হয়ে গেছে গা। তো এটাই বলার শেষ উদ্দেশ্য আমার, তো মালয়েশিয়ার সাথে কখনো বাংলাদেশ ম্যাচিং হবে না। তো বাংলাদেশ বাংলাদেশের মতোই আর মালয়েশিয়া মালয়েশিয়ার মতোই, তবে একক দেশের একক রকম পরিবেশ, এটাই স্বাভাবিক। এখন যদি মানে বলেন যে না বাংলাদেশের সাথে মালয়েশিয়া কেন তুলনা হবে না, না কখনোই তুলনা হবে না। কারণ মালয়েশিয়া কান্ট্রিগুলো হচ্ছে উন্নত এবং বাহিরে কান্ট্রিগুলো উন্নত, শুধু যে মালয়েশিয়া না, বাহিরে কান্ট্রিগুলো আসলে উন্নত। যেমন বাংলাদেশে এতটুকু জায়গায় কিন্তু আপনার খালি রাখবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের বিন্দু পরিমাণ যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।